যদি কোনো মহিলা আপনাকে কাছে পেতে চায় কিংবা আপনাকে প্রভাবিত করতে চায়, তবে সে আপনাকে কিছু ইশারার মাধ্যমে বোঝাতে চাইবে যে আপনাকে তার ভালো লেগেছে, তাই সে আপনাকে চায়। আপনি বিশ্বাস করুন, যখন সে নারীর সামনে আপনি আসবেন, তখন তার হাবভাবে, তার ব্যবহারে কিছু পরিবর্তন অবশ্যই আসবে। যদি এরকমটা হয়, তাহলে আপনি ধরে নিতে পারেন সেই মহিলা আপনার সাথে একটা সুন্দর সম্পর্ক বানাতে চাইছে। তাই আজকের এই ভিডিওতে আমি জানাবো, যদি কোনো মহিলা বা কোনো বিবাহিত মহিলা যদি আপনাকে তার মনের ভিতরে জায়গা দিয়ে আপনাকে তার নিজের করে বানাতে চায়, তবে সে কোন কোন সংকেত আপনাকে দেবে। তাই এই পুরো বিষয়টা জানতে আজকের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, একদম স্কিপ করবেন না। বন্ধুরা, মহিলাদের স্বভাব কিন্তু ভেরি স্পেশাল, তাই তাদের স্বভাব কিন্তু সহজে কোনো পুরুষ বুঝতে পারে না। তাই তাদেরকে বোঝার জন্য তাদের হাবভাবের ছোটোখাটো বিষয়গুলোকে আপনাকে নজর দিতে হবে। যদি কোনো মহিলা আপনাকে পছন্দ করে বা সে যদি আপনাকে তার কাছে পেতে চায়, তখন সে কিন্তু এই সংকেতগুলো অবশ্যই দেবে, যা দিয়ে আপনি যদি তার মনের কথা বুঝতে পারেন তবে আপনি হবেন হিরো, না বুঝলে হবেন জিরো। তাই যদি কোনো মহিলা আপনাকে পছন্দ করে আর আপনাকে ইমপ্রেস করতে চায়, তবে তার অনুভূতি প্রকাশ করার জন্য কিছু বিশেষ সংকেত আপনাকে অবশ্যই দেবে। এবারে আপনি একটা কথা ভাবুন, যখন আপনি কোনো মহিলাকে পছন্দ করেন তখন সেই মহিলাকে দেখে আপনি কি কি করেন? আপনি তাকে বারবার ফলো করেন, তার সাথে কথা বলার চেষ্টা করেন, তার দিকে আর চোখে মাঝে মধ্যে তাকান আর তার রকম সকম বোঝার চেষ্টা করেন। কেউ কেউ আবার গিফট দেওয়ারও চেষ্টা করেন, নানা রকম প্ল্যানিং করতে থাকেন। কিন্তু আপনারা হয়তো জানেন না যে মহিলাদের চিন্তা ভাবনা কিছুটা আলাদা হয়। তারা যখন কোনো পুরুষকে পছন্দ করে তখন তাদের কোনো উপহার দিতে হয় না বা তার সাথে বারবার কথা বলার চেষ্টাও করতে হয় না। সে নিজেই আপনার সামনে এসে এমন ছোট ছোট কাজ করবে যাতে আপনার মনোযোগ তার প্রতি টেনে নিয়ে আসবে। ধরুন আপনি কোনো বাড়ির ছাদে একা দাঁড়িয়ে আছেন আর উল্টো দিকে বাড়ির ছাদে অনেক লোক, অনেক ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। আপনি হঠাৎ করে লক্ষ্য করলেন উল্টো দিকে দাঁড়িয়ে ছাদের ওই অনেক লোকের মধ্যে একটি মেয়ে কিন্তু আপনাকে লক্ষ্য করছে আর তার নিজের চুল নিয়ে খেলছে কিংবা নিজের চুলগুলোকে নিয়ে বারবার সামলাচ্ছে বা আপনাকে দেখে হালকা হাসি দিচ্ছে। এরকমটা ছোটোখাটো সংকেত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনাকে লক্ষ্য করতে হবে।
তো বন্ধুরা, আমি শেষে একটা কথাই বলবো, এরকম মহিলাদের থেকে দূরে থাকুন।